সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজ চ্যানেল কোথায় অবস্থান করছে? এই যে ভাই, আপনার নাম পরিচয়টা দেন না একটু।
জি ভাই, আমার নাম মোহাম্মদ মখলেসুর রহমান, নাটোর জেলা নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে
জি, 8 থেকে 9 কিলো উত্তরে আসতে হয়।
উত্তরে আসতে হবে।
জি ভাই,
এই যে ভাই, এটা কি ধরছেন আপনার হাতে এখন?
এটা আপনার একবারে হাই কোয়ালিটির পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি ভাই,
এই যে দেখেন ভাই, বয়স কত হয়েছে বাচ্চাটার?
সুন্দর কোয়ালিটি। এটা আপনার 6 মাস বয়স।
6 মাস। একটু হাঁটা হুঁটা দেখাই না।
হ্যাঁ দেখান, সমস্যা নেই, খুব তেজি।
এই যে একেবারে একটা মার্ভেলাস পাঠা খামারের জন্যে, এবং হচ্ছে হ্যাঁ,
হ্যাঁ, খামার উপযোগী একবারে পাঠা। আর 1 মাস পর থেকে আপনি বিট দিতে পারবেন, সমস্যা নেই।
এবং হচ্ছে আপনার ব্রিডিং পয়েন্টে রাখার মতো।
হ্যাঁ হ্যাঁ, বিডিং পয়েন্টে।
আবার অনেকেই হচ্ছে এই পাঁঠাগুলো পাইলেও অনেকে বিক্রি করে। এই যে দেখেন, একটু মুখটা সোজা করেন ভাই, মুখটা দেখেন।
জি,
এই যে ভাই,
আবার কাপড়েটাও দেখান, দেখেন কাপড়েটা।
বয়স কত হয়েছে করলেন?
এটা 6 মাস।
6 মাস।
জি, না না না।
দাঁতা মাতার তো কোনো খবর নেই। ভাই, দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটা আপনার 42,000 টাকা দাম।
42,000 টাকা।
জি ভাই, ওটা সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ যদি অনলাইনে কেউ কিনে সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন।
জি ভাই,
আর খামারে এসে যদি কেউ নেয়
তাহলে 1000 টাকা ছাড় দিয়ে দিব।
1000 টাকা ছাড় না।
জি
আচ্ছা প্রিয় দর্শক, এই ছাগলগুলো এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও আপনারা কিনতে পারবেন। যদি খামারে এসে কিনেন তাহলে 1000 টাকা কম, আর যদি অনলাইনে কিনেন তাহলে ভাই যে টাকার দাম চাইছে সেই টাকার মধ্যেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়া, প্লাস এই টাকার বিকাশ খরচ লাগবে না।
জি
তাই তো ভাই?
জি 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 ভাই, জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
কি এটা খাসির বাচ্চা, বাচ্চাটার গ্রোথ ভালো, অনেক সুন্দর এবং লম্বা চড়া।
জি ভাই, হ্যাঁ একবারে লম্বা চড়া,
এই বাচ্চাটা অনেক বড় হবে। যারা বড় খাসি পালতে চান, হ্যাঁ, যারা বড় খাসি পালতে চান তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
একবারে চামড়া খুব ঢিল।
ভাই, বয়স কত হয়েছে এটার?
এটা আপনার 4 মাস।
4 মাস।
জি, এটা আপনার 17,000 টাকা দাম।
দাম কত রাখবেন? 17,000 টাকা।
জি, ওটা আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আচ্ছা, এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে?
সুযোগ ওইভাবে খুঁজতে যান না, তারপরেও কিছু সম্মানই রাখবো ইনশাল্লাহ।
তারপরেও কথা বললেন, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বললেন। কথা বললে এই যে খাসিটার নাক, কান, মুখ এবং শরীরের গঠন অনেক সুন্দর। ভাই, চমলক্ষ দুটো বাচ্চা,
জি ভাই, একবারে মনে করেন যে বক বক বলে, বক চিনেন না, ওইরকম বগের কালার একবারে।
বাচ্চা দুটো কিন্তু এই যে অনেক সুন্দর। ওটি একটু আগালেন তো ভাই, এই যে দুইটা বাচ্চাই অনেক সুন্দর। ভাই, এই বাচ্চাগুলো কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা, অর্থাৎ হ্যাঁ ওটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর।
জি
মেয়ে বাচ্চাটা ধরে লম্বা এবং বডি ফিটনেসটা অনেক সুন্দর। আর এটা খাসির বাচ্চা।
হ্যাঁ, আর এটা খাসির বাচ্চা।
দুটো কি এক মায়ের না আলাদা আলাদা জোড়া করে ধরছেন?
ও আলাদা আলাদা ভাই।
আলাদা আলাদা।
জি আলাদা।
ভাই, দুইটা কেমন দাম রাখবেন?
দুইটা যদি একসঙ্গে নেয়, একসঙ্গে নিলে 28,000 টাকা দাম নেবে।
হ্যাঁ, 28,000 টাকা।
জি,
আর যদি খাসি বা মেয়ে ছাগলটা কাটে কেউ নেয়, কথা বলে নিবে, এই তো?
ওইটা নিলে আমার সাথে কথা বললে আমি সেভাবে কম বেশি করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, যদি আপনারা খাসি নেন বা মেয়ে বাচ্চা নেন তাহলে ভাইয়ের সাথে কথা বলে ডিসাইড করে নিয়েন। আর যদি জোড়া নেন তাহলে ভাই দাম চাইলো, এর মধ্যে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিয়ে দিবে।
হ্যাঁ জি,
তবে যারা খামার করবেন এই ধরনের বাচ্চাগুলো নেবেন, এই যে হাতে পায়ে লম্বা, সে লম্বা যে বাচ্চাগুলো, হ্যাঁ এই বাচ্চাগুলো নেবেন।
হ্যাঁ, এগুলান পালার উপযুক্ত বাচ্চা।
এই বাচ্চাগুলো কিন্তু দুধের বাচ্চা না।
জি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এ দেখেন, এর হচ্ছে ওলানের শেপটা অনেক সুন্দর। দেখি ভাই সোজা করে দেন, এ দেখেন ওলানের শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে এই বাচ্চাগুলোর দুধ হবে, মানে এই বাচ্চাগুলো যখন বড় হবে, মা হবে, তখন অনেক দুধ হবে।
জি জি ভাই,
তাই এই ছাগলটার কানের গেটআপটা কিন্তু মানে এক্সেপশনাল,
একবারে হরিয়ানা, হরিয়ানা যে এর কোয়ালিটি একবারে হরিয়ানা। দেখেন ফোল্ডিং কান, কোনো অন্য হরিয়ানার মনে করেন যে ফোল্ডিং থাকে না, কিন্তু এটা ইন্ডিয়ানের লেখানে একবারে ফোল্ডিং কান।
একবারে ফোল্ডিং আছে, তাই না?
জি, একবারে ফোল্ডিং আছে।
আচ্ছা ভাই, এটা কি মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই বাচ্চাটাও কিন্তু বড় হবে। আমরা অনেক সময় মানুষকে বলি যে ভাই যারা খাসি পালবেন তারা হচ্ছে হরিয়ানার ক্রস বা হরিয়ানা অরিজিনাল, বিটলের ক্রস বা বিটল অরিজিনাল, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে শিরোহি, শিরোহির অরিজিনাল, এইগুলা যাতে খাসি আমরা পালতে বলি।
জি
এই খাসিগুলো সবচেয়ে বড় হয়।
জি জি ভাই, জি ভাই, এটা আপনার 4 মাস।
ভাই এর বয়স কত হয়েছে? 4 মাস।
জি ভাই, এটা আপনার নিলে 16,500 টাকা দাম।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? 16,500 টাকা।
জি,
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
ওটা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা ভাই, এর কান কি কন?
জি ভাই, একবারে আর কান মনে করেন শিরোহি, একবারে 100 ইন্ডিয়ান শিরোহি পাওয়া যায় না, একবারে ইন্ডিয়ানটাই একবারে।
হ্যাঁ তার কান কিন্তু ক্রসবিট, কালার টালার কান টান দিয়ে সব পারফেক্ট।
হ্যাঁ, কসবিট। হ্যাঁ জি ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
ভাই কি মেয়ে বাচ্চা? বাচ্চা বললে ভুল হবে, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 4.5 মাস 5 মাস বয়স।
হ্যাঁ অল্প কয়েকদিনেই হিটে আসবে।
হ্যাঁ জি ভাই,
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটা আপনার নিলে একবারে 15,500 টাকা যান।
15,500 টাকা। আপনি দর্শক, এই যে এই কালারটা কিন্তু অরিজিনাল, আর এই যে মেহেন্দি দেখতেছেন এগুলা সালপাল, গৃহস্থ বাড়ির সালপাল শখ করে মেহেন্দি দিয়ে দেয়।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দিছে, দুইটা একই কালার, একই ইয়ে।
ভাই একটু ঘুরান তো দেখি, ওপারে দুই পারে একই রকম কালার। এই যে ঘুরায় ফিরায় দেখাই দিলাম। আপনাদের পছন্দ হলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে মোকলেছ ভাইয়ের। মোকলেছ ভাইয়ের সাথে কথা বলেন, বলে এই ছাগলগুলো নিতে পারেন। এই ছাগলগুলো নিয়ে খালি অরিজিনাল পাঠা দিলে অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে এবং সেখান থেকেই আপনার একটা পজিশন চলে আসবে খামারে।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা বের হবে ইনশাল্লাহ।
আবার অনেকেই এরকম মেয়ে বাচ্চা এই সাইজের মেয়ে বাচ্চা 4-5টা নিয়ে একটা ভালো পাঠা নিয়ে খামার করেন। তাই এর নাক কান মুখ কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, হ্যাঁ এটাও শিরোহি ভাই।
তাই শিরোহি ক্রস বিটের খাসির বাচ্চা, দাম কেমন রাখবেন?
জি ভাই, জি জি, হ্যাঁ খাসির বাচ্চা এটা। এটা আপনার 13,500 টাকা।
13,500 টাকা। বয়স কেমন হয়েছে?
এটা আপনার 3 মাস।
3 মাস বয়স হয়েছে।
জি
এই 13,500 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, ওটা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
একটু ঘুরান তো এদিক ওদিক হাঁটান, এই যে একটু দেখেন, এই যে কান নাক কান মুখ দেখে নেবেন, হ্যাঁ, দেখে নিলে সমস্যা নেই।
যা, একবারে নিখুঁত বাচ্চা, কোনো খুঁত নাই মনে করেন।
আচ্ছা আচ্ছা ভাই,
পিছন থেকে হাঁটেন। জি ভাই,
এই দুইটা কি ধরছেন?
এ দুইটা আপনার মিয়তি তোতা বলে।
তাই
জি ভাই, একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি। এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা, আর এটা খাসির বাচ্চা।
মেয়ে বাচ্চা। আর ওইটা খাসির বাচ্চা।
জি, এগুলো আপনার 3 মাস বয়স।
বয়স কেমন হয়েছে ভাই এগুলো? 3 মাস।
জি,
দুটো বাচ্চা কেমন দাম রাখবেন একসাথে?
দুইটা যদি একসাথে নেয় তাহলে আপনার একবারে 23,000 টাকা।
একবারে 23,000 টাকা, দুটো একসাথে নিলে 23,000।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে 23।
আর মেয়ে বাচ্চা খাসি বাচ্চা কাটিয়ে নিলে
ওইটা কাইটে নিলে আমার সাথে কথা বললে আমি কম বেশি করে দিয়ে দেবো।
কথা বলে কম বেশি করে দিয়ে দিবেন, তাই না?
জি ভাই।
আচ্ছা দেখি ওইটা ওপর দিয়ে ঘুরে দেন। এই যে এই একটা আর এই একটা, এই দুটো বাচ্চা একসাথে নিলে ভাই যে দাম চাইছে এর মধ্যেও ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দিবে। আর যদি কেটে কেটে নেন তাহলে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি ভাই, একবারে আপনার বিটল বলে।
ভাই পুরা ব্ল্যাক কালার, এটা বিটল বলে কি?
জি, একবারে হাই কোয়ালিটির বিটল, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা? খাসির বাচ্চা।
জি ভাই।
এই দেখেন এর নাক কান মুখ একটু দেখা দিই, এই যে অনেক সুন্দর। ভাই বয়স কেমন হয়েছে এটা?
জি ভাই, এটা আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, এটা আপনার নিলে 12,500 টাকা।
দাম কেমন রাখবেন? 12,500 টাকা।
হ্যাঁ, 12.5, একবারে একই রকম।
এপার ওপার একই রকম, 12,500 টাকা।
জি, একবারে 12.5।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
হ্যাঁ, এর মধ্যেও দিয়ে দেবো জান, সবাই কম দামের খুঁজতেছে, একবারে ইয়ের রেটে দিয়ে দিব।
তবে এই বাচ্চাটা আপনারা নিতে পারেন। এই বাচ্চাটা কিন্তু মোকলেছ ভাই লসে বিক্রি না ভাই?
<laughs> লসেই।
এই বাচ্চাটা নিয়েন, খাসির বাচ্চা, হ্যাঁ
এখন মনে করেন যে আমি তো এই সপ্তাহের মাল ওই সপ্তাহ রাখি না ভাই, এই কারণে মনে করেন যে আমার লস গেল, এই সপ্তাহে আমি ছাড়িয়ে দিই।
ছাড়ে দিবি। এই হচ্ছে বিষয়।
জি
এটাই শেষ ছিল আজকের ভিডিওর।
হ্যাঁ, এটা শেষ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।